আসসালামু আলাইকুম, ভোজন ক্লাবের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করছি সুরমা মাছ দিয়ে কলার তরকারি। তো প্রথমে আমি আস্তে আস্তে পেঁয়াজ, মরিচ বাটা, হলুদ বাটা, আদা রসুন বাটা এগুলো সব কিছু দিয়ে দিলাম। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটি আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে ধুয়ে রাখা কলাগুলো কষানো মশলার ভিতর দিয়ে দিলাম। তারপর কলাটাকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য কষানোর জন্য রেখে দিব। আমি এখানে কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছিলাম। প্রায় কষানো হয়ে গিয়েছে। এরপর তরকারির ঝোলের জন্য সামান্য একটু পানি আবারও অ্যাড করলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুরমার মাছগুলো, আর বাকি কয়েকটা পিস রেখে দিয়েছি আমার ছেলের জন্য। তারপর তরকারিটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার তরকারিটি একদম রেডি।